দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। এখন মনের মানুষ পান আর না পান, কাঁচা সোনার জীবনে বড়ই দরকার। সোনার যে আকাশচুম্বী দাম এবং যেভাবে মানে হু হু করে বাড়ছে, বৃহস্পতি আসলে সোনার কারক এবং এখন সোনার দাম আরো অনেক বাড়বে। সমৃদ্ধি আসবে গোল্ড বা সোনা থেকে। তো সোনা আসলে কিভাবে কিনবেন, কিভাবে রাখবেন এবং এটা ছাড়াও আর কি কি ধরনের বিজনেস অথবা জবে গেলে বৃহস্পতির অর্থনৈতিক সমৃদ্ধি জীবনে আসবে, সেটা নিয়ে এই ভিডিওটা। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহা, আর আপনারা দেখছেন আপনাদের channel Maha, your astrologer from Bangladesh. বৃহস্পতি তুঙ্গে, আর বৃহস্পতি তো আমাদের অর্থনৈতিক সমৃদ্ধির কারক। জীবনে টাকা পয়সা, উন্নতি এগুলো সৃষ্টিকর্তা বৃহস্পতির মাধ্যমেই দেন। এখন আপনাদের নিজস্ব রাশি এবং লগ্ন অনুযায়ী কিভাবে কি করবেন সেটা নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি, চ্যানেলে আছে। আমি ডিসক্রিপশনে প্লেলিস্টটা দিয়ে দিব, আপনার নিজের রাশি এবং লগ্ন মোতাবেক আপনারা আপনাদের প্রেডিকশনগুলো দেখে নিতে পারেন। এটা ছাড়াও আপনার চার্টে আসলে বৃহস্পতি কেমন, ভালো না খারাপ, আপনার যে কোনো প্রশ্ন, আপনার রাশি কি, আপনার লগ্ন কি, কিভাবে করবেন, কিভাবে সামনে জীবনে আগাবেন, এগুলো নিয়ে যে কোনো কথা যদি বলতে চান, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে মেসেজ করতে পারেন কনসালটেশনের জন্য। এখন আমরা চলে আসি সমৃদ্ধি ও টাকা পয়সা কিভাবে আসবে। বৃহস্পতি যখন তুঙ্গে থাকে তখন ওভারঅল অর্থনৈতিক কর্মকাণ্ডে একটা আপটিক আসে, একটা আপরাইজ আসে, সবকিছু বাড়ে, সমৃদ্ধি আসে। এবারের বৃহস্পতি তুঙ্গেটা একটু অন্যরকম, কারণ তিনবার হচ্ছে। এই যে এখন অক্টোবরের 18 থেকে ডিসেম্বরের 5, 49 দিন, এরপর 26-এ হচ্ছে, 27-এও হচ্ছে। এবং এই বৃহস্পতিটা আবার অতিচারী। অতিচারী বৃহস্পতির আমি একটা ভিডিও বানিয়েছি, বৃহস্পতি আশীর্বাদ না অভিশাপ, সেটাও দেখতে পারেন। কিন্তু অতিচারী বৃহস্পতিতে যেটা হয়, সে বৃহস্পতি সাধারণত বড় বড় প্রজেক্ট, লার্জ কনস্ট্রাকশন প্রজেক্ট, বড় প্রকল্প, ধরেন ব্রিজ, পাওয়ার প্ল্যান্ট, এই ধরনের প্রকল্প আমরা বৃহস্পতি দিয়ে দেখি। তো অতিচারী অবস্থায় এ ধরনের প্রকল্পে একটু সমস্যা হতে পারে। তো আমাদের মধ্যে আপনারা যারা ব্যবসাতে আছেন, এ ধরনের জিনিসপত্র নিয়ে কাজ করেন, সাপ্লাইয়ের কাজ করেন, রোড নেটওয়ার্ক, রাস্তাঘাটে হয়তো সিমেন্ট সাপ্লাই করেন, বালি সাপ্লাই করেন, অথবা আপনি কন্ট্রাক্টর, বড় কাজ করেন, অথবা আপনারা চাকরি করেন এসব জায়গাতে, এইসব বড় বড় প্রজেক্টে চাকরি করেন, আপনাদেরকে এখন চিন্তা করতে হবে কি এইখানে আসলে একটু স্লো ডাউন হতে পারে। সো এই জায়গাগুলোতে আসলে জব বলেন অথবা বিজনেস বলেন একটু স্লো যাবে। এখন ইভেনচুয়ালি এখান থেকে উন্নতি আসবে, বাট এই 3 বছর পিরিয়ড, এই 25, 26, 27 লার্জ এই ধরনের প্রজেক্টে একটু ডিফিকাল্টি হতে পারে। তো আপনারা এখন যারা চাকরি খুঁজছেন কোন দিকে যাবেন? বৃহস্পতির তুঙ্গে অবস্থায় কিছু কিছু জিনিস খুব ভালো কাজ করবে। সবার প্রথমে হচ্ছে আপনার ফার্মাসিউটিক্যালস।
ওষুধ কোম্পানি, ওষুধের ব্যবসা এবং এই পুরো ইন্ডাস্ট্রি ম্যাসিভ এখানে একটা গেইন হবে। এখন আপনারা বলতে পারেন যে ভাই আমি তো ডাক্তারও না, আমি তো ভাই ফার্মেসিও পড়ি নাই, বাট আপনি বিজনেসম্যানও যদি হন, আপনি অন্য যে কোনো লাইনে পড়াশোনা করে থাকেন, এই টাইপের কোম্পানিতে আপনি যদি চাকরির চেষ্টা করেন অথবা এটার সাথে রিলেটেড ব্যবসার চেষ্টা করেন, খুব ভালো ফলাফল পাবেন। আর আপনি যদি ডাক্তার হন অথবা ফার্মাসিস্ট হন, এই লাইনের বিজনেসম্যান হন, আপনাদের জন্য আপনি নিশ্চিন্তে এখন বিনিয়োগ করেন, এখানে আসলে উন্নতি হবে। দেন এই তুঙ্গে বৃহস্পতিতে আমাদের এডুকেশনাল ইনস্টিটিউটস, এই ধরনের বিজনেস, এই ধরনের জব, আপনারা যারা শিক্ষকতা লাইনে ক্যারিয়ার শুরু করতে চাচ্ছেন অথবা হয়তো অন্য কিছু করেন, হয়তো দেশের বাইরে যাচ্ছেন এখন, এই শিক্ষকতা লাইনে স্কুলের টিচার হিসেবে, কলেজ ইউনিভার্সিটির শিক্ষক হিসেবে এখানে আপনারা চিন্তা করতে পারেন ক্যারিয়ার সুইচ করা অথবা ক্যারিয়ার শুরু করা, এখানে আসলে খুব ভালো একটা উন্নতি আসবে। দেন আরেকটা পেশা, সেটা হচ্ছে আপনার কনসালটেন্সি, পরামর্শ। বৃহস্পতি তো নিজেই কনসালটেন্ট, পরামর্শক। তো আপনি যদি এমনও হন যে আপনি আসলে পরামর্শ বা কনসালটেশন এই ধরনের কাজ করেন না, চিন্তা করতে পারেন, why not? ধরেন আপনি অনলাইনে ব্যবসা করেন, তো অনলাইনে ব্যবসায় আপনি ধরেন আপনি কাপড় সেল করেন, তা আপনি একটা ছোট্ট পেজ খুলে আপনি অন্যান্য যারা এই ব্যবসা করতে চায় তাদেরকে আপনি শেখানোর চেষ্টা করতে পারেন, আপনার অভিজ্ঞতা শেয়ার করেন, আপনি একটা ইউটিউব চ্যানেল করেন, আপনি ফেসবুকে আপনি এগুলো নিয়ে কথা বলেন। আপনি যত আরেকটা মানুষকে উপকার করার চেষ্টা করবেন, পরামর্শ দিবেন, দেখবেন আপনার নিজের ব্যবসা, নিজের আয় উন্নতি আরও আরও বাড়ছে। আরেকটা জিনিসে আপনার ভালো ফল পাবেন, সেটা হচ্ছে আইন, ল প্রফেশন। যা আমাদের মধ্যে যারা লয়ার ভাই বোনেরা আছে, this is a very good time for you. এখানে আপনারা অনেক উন্নতি করবেন। সাবধানতা যেটা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে আপনার স্টক মার্কেট নিয়ে। বৃহস্পতি যখন তুঙ্গে থাকে স্টক মার্কেটে ম্যাসিভ রাইজ আমরা অলওয়েজ দেখি, কিন্তু এবারের বৃহস্পতিটা অতিচারী, তো একটু আনস্টেবল। তো আপনাদেরকে এটা বুঝতে হবে যে আচ্ছা আজকে আপটিক হলো, এইখানে চলে গেছে মার্কেট, তো এইটা যেখানে স্টে করবে, স্টেডি থাকবে 6 মাস 1 বছর, এটা হওয়ার সম্ভাবনা কম। তো আপনাদেরকে ওই স্পেকুলেশনের জায়গায় থাকতে হবে যে আচ্ছা আমার কতটুকু দরকার হয়ে গেছে, এখান থেকে আমি বের হয়ে আসি। কারণ লং হল ও লং টার্মে stock market will be fluctuating, এটা আসলে স্টেডি একটা গ্রোথ আসলে দেবে না। সো এই বিষয়টা নিয়ে খুবই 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 আপনাকে কনসার্ন থাকতে হবে এবং এটা নিয়ে আপনাকে ক্লিয়ার চিন্তা করতে হবে। এবার লাস্টে আসি বৃহস্পতির আশীর্বাদ, সেটা হচ্ছে সোনা ওর গোল্ড। গোল্ডের যেই দাম, আমাদের বাংলাদেশে তো এখন 22 ক্যারেটের সোনার দাম আসলে ভরি প্রতি 2 লাখ টাকা ছাড়িয়ে গেছে, প্রচুর প্রচুর দাম বাড়ছে। তো কি করবেন এখন? তো টাকাই তো নাই ভাই, কোত্থেকে কিনবো এত টাকাতে গোল্ড, কিভাবে কিনবো? আমি আপনাদেরকে শর্টে কিছু পরামর্শ দিতে পারি। সবার আগে আপনার যে গোল্ড আছে, you must need to preserve it, নিজের কাছে রাখবেন।
এখন দাম বেড়ে গেছে, টাকার দরকার, অন্য সব কিছু সেল করেন, বাট নিজের গোল্ড যেটা আছে, আপনাদের অলংকার ওর যা আছে যতটুকু হোক সেটা এখন সংরক্ষণ করবেন, গোল্ড সেল করার চেষ্টা করবেন না। দেন সেকেন্ডারিলি সোনা কেনা, যা পারেন। এখন অনেকের কাছে তো এত টাকা নাই, বললেই তো হয় না যে ভাই এখন 5 ভরি সোনা কিনেন 10-12 লাখ টাকা, এত টাকা নাই। তো যা পারেন, আপনার কাছে যদি এখন 50,000 টাকা থাকে, 1 লাখ টাকা থাকে, মিনিমাম যা পারেন আপনি গোল্ড কিনেন, গোল্ড কিনবেন। গোল্ড যখন কিনবেন তখন প্রথমে চেষ্টা করবেন যে আপনার কাঁচা সোনা কেনার, নিখাদ সোনা, 24 ক্যারেটের নিখাদ সোনা কেনার। অনেক আমরা না অলংকার কিনি, আমরা একটা শোপিস এই টাইপের কিছু বউয়ের জন্য কানের দুল কিনে নিয়ে চলে আসলাম, হ্যাঁ সেটা কিনতে পারেন যদি আপনার কাছে উদ্বৃত্ত পয়সা থাকে, কিন্তু ইনিশিয়ালি তো ফার্স্টলি you should try যে আমি কাঁচা সোনা বা 24 ক্যারেটের গোল্ড কিনবো, এবং যা পারেন এটা আপনি বাজারে আপনি খুঁজলেই পাবেন, যতটুকু পারেন আপনি যতটুকু কিনে আপনি নিজের কাছে রাখবেন। গোল্ডটা যখন কিনবেন তখন আপনি চেষ্টা করবেন নিজের নামে একটা অবশ্যই একটা রিসিট নেওয়ার। আপনার নিজের পুরো নাম, যে নামটা আপনি পাসপোর্ট অথবা আইডি কার্ডে ব্যবহার করেন সে নামে আপনি একটা রিসিট নেবেন, এবং চেষ্টা করবেন বৃহস্পতিবারে গোল্ড কেনার, বৃহস্পতিবারে কিনবেন। এবং গোল্ডটা কেনার পরে ধরেন যতটুকু কিনেছেন, whatever it may be, সেটা আপনি আপনার বাসায় ঈশান কোণ বা নর্থ ইস্ট কর্নারে যদি কোনো আলমারি থাকে সেখানে রাখবেন। এখন নর্থ ইস্ট কর্নারে আলমারি নেই, আলমারি অন্য জায়গায় আছে, আলমারিটা শিফট করেন, উত্তর পূর্ব কোণ, ঈশান কোণে আলমারিটা নিয়ে যান, ওইখানে আপনার গোল্ডটা রাখবেন। এবং আরও যেটা করতে পারেন সেটা হচ্ছে কি আপনার বাবা মাকে দিতে পারেন। আমি বলছি না বাবা মাকে সত্য ত্যাগ করে দিয়ে দেন, বাবা মাকে সংরক্ষণের জন্য দিতে পারেন। বাবা মাকে বলতে পারেন তোমরা রাখো তোমাদের কাছে, let them keep it. এবং the most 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 important বিষয়, যতটুকু সোনা আপনার আছে এবং যতটুকু সোনা আপনি কিনতে পারবেন এখন, এই বৃহস্পতি তুঙ্গে পিরিয়ড, এই 25, 26, 27, এটা সংরক্ষণ করবেন। সৃষ্টিকর্তার আশীর্বাদ, don't sell it. এই যে আপনি এখন যে গোল্ডটা কিনবেন, এখন যে কাঁচা সোনাটা আপনার জীবনে নিয়ে আসবেন, সেটা আপনাকে বরকত দিবে, সেইটা আপনাকে রহমত দিবে, আপনার টাকা পয়সা ক্যাটাপোল্টেড হবে। দোয়া করি যাতে সোনা কিনতে পারেন, সংরক্ষণ করতে পারেন, কাঁচা সোনা আসুক আপনাদের জীবনে এবং মনের মানুষও পান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।